দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। পাকিস্তান শাহিনের এগেনস্টে বাংলাদেশের রাইজিং সুপারস্টার এশিয়া কাপের যে ফাইনাল খেলা চলতেছিল সেখানে বাংলাদেশ দল সুপার ওভারে হেরে গেছে পাকিস্তানের কাছে। এখন এই ম্যাচটার কয়েকটা পরত আছে, সেই পরতগুলাই আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই। বাংলাদেশ ঠিক কোথায় হেরে গেল, কোন জায়গাটাতে হেরে গেল, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে একটু একটু কথা বলবো, বেশি না। আজকে বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে প্রথমে বাংলাদেশ দলের এগেনস্টে ব্যাট করতে নামে পাকিস্তান শাহিন। পাকিস্তান শাহিন কিন্তু খুব বড় একটা স্কোর যে করতে পেরেছিল বিষয়টা কিন্তু তা না। পাকিস্তান শাহিন মাত্র 125 রানেই গুটিয়ে যায়। বাংলাদেশি বোলারদের দুর্দান্ত বোলিং ছিল, সেই ক্ষেত্রে বলতে হবে। রিপন মন্ডল 4 ওভার বল করে 25 রান দিয়ে 3-3টা উইকেট নিয়েছেন। রাকিবুল আপনার 2টা উইকেট নিয়েছেন। তো আসলে দিন শেষে যেটা বলা চলে, আগে কয়েকটা কথা আর কিছু কথা অ্যাড করে নিই, সেটা হচ্ছে কয়েকটা ডিজিট বলি। সেটা হচ্ছে আপনার 6, 0, 8, 2, এগুলা হচ্ছে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটারদের আজকের স্কোর। জিসান আলম 6 করেছেন, মাহিদুল ইসলাম অঙ্কন, যাকে আপনারা রেডি প্রোডাক্ট বলেন, যাকে আপনারা বাংলাদেশ জাতীয় দলের সব ফরম্যাটেই খেলাতে চান, সেই একজন মাহিদুল ইসলাম অঙ্কনকে আপনারা পাঠিয়েছেন বাংলাদেশ এ দলের হয়ে খেলার জন্য। সেইখানে আজকের মতো একটা ভাইটাল ম্যাচে যেখানে ব্যাক টু ব্যাক 2টা উইকেট পড়ে যায়, সেইখানে মাহিদুল ইসলাম অঙ্কন রিভার্স সুইপ করতে গিয়ে আউট হয়ে যেয়ে কতটা মূর্খতার পরিচয় দেন এই ক্রিকেটাররা। তারা আবার ন্যাশনাল টিমে খেলে, এই জিনিসটা চিন্তা করতে খুব বেশি অদ্ভুত লাগে আমার কাছে যে আসলে গেম অ্যাওয়ারনেস, গেম সেন্স না থাকলে একটা টিম কিভাবে জিতবে, কিভাবে জেতা সম্ভব, সেটা আমার মস্তিষ্কে কোনোভাবেই আসে না। ধরেন ওনার কথা বাদ দিলাম, তারপর ইয়াসির আলী রাব্বি 10 বল খেলে 8 রান করলেন, তিনিও কিন্তু জাতীয় দলে ভাস্ট এক্সপিরিয়েন্স আছে, জাতীয় দলে অনেকদিন খেলেছেন। তারপরে হচ্ছে আপনার আকবর আলীর কথা আজকে না বললেই নয়। আকবর আলী যেই ইনিংসটা খেলেছেন অ্যাজ এ ক্যাপ্টেন, 10 বলে 2 রান করেছেন। শেষ পর্যন্ত বাংলাদেশ এসে সেই 125 রানের দাঁড়গোড়ায় পৌঁছায় গেছে, বাট সেই 125 রান বাংলাদেশের কোনোভাবেই করার কথা ছিল না, যদি না শেষে এসে বোলাররা কামাল করে দিত। বোলাররা কেমন কামাল করেছেন জানেন? রাকিবুল হোসেন 24 রান করেছেন, আপনার সাকলাইন 16 রান করেছেন, রিপন মন্ডল 11 রান করেছেন। এই যে বোলাররা 51 রান করেছেন না, এই 51টা রান বোলারদের করার কথা ছিল না। তারপরে ম্যাচটা অনেক ক্লোজ হয়ে গেছিল ভাই, 2 ওভারে 27 রানের প্রয়োজন ছিল বাংলাদেশের। একটা পার্টিকুলার ওভারে রিপন মন্ডল একটা ছক্কা মারলেন, সাকলাইন দুইটা ছক্কা মারলেন, এক ওভারে 21টা রান নিলেন। পরে শেষ ওভারে দরকার ছিল বাংলাদেশের 6 বলে 7 রান, সেইখানে একটা পর্যায়ে 3 বলে 3 রানের দরকার ছিল। বাট আসলে যে কথায় আছে না, যদি না থাকে নসিবে কেমনে কেমনে আসিবে বলেন তো। বাংলাদেশ আজকে নসিবে জয় ছিল না, যে জন্য আসেনি। আর সেই জয় না থাকার পেছনে বাংলাদেশের ব্যাটারদের ভূমিকা ছিল পর্যাপ্ত পরিমাণ। বাংলাদেশের ব্যাটাররা যদি একটু সাপোর্ট দিতে পারতো, সেইখানে হয়তো বা শেষ পর্যন্ত ম্যাচটা জিতে যেত। কি ধরনের বাজে shot, foul type of shot খেলে তারা যে আউট হয়েছেন, গেম সেন্স, ওই যে বারবার একটা কথা বলতে হয়, গেম সেন্স, গেম অ্যাওয়ারনেস আমাদের কখনোই ছিল না, না কখনো হবে। আগে আমরা বারবার ভারতের সাথে হেরেছি, এখন পাকিস্তানের সাথে আমাদের হারতে হয়। যখন আমাদের যার সাথে প্রীতি হয় তার প্রতি মায়া দেখায় আমরা ম্যাচ হেরে যাই। তো ভারতের মতোই আজকেও পাকিস্তানের সাথে সুপার ওভারই অনুষ্ঠিত হয়েছিল। ভাই, সুপার ওভারের কাহিনীটা আরো বেশি মজার। সেটা হচ্ছে, আপনি চিন্তা করেন, একজন ব্যাটার নামলেন হাবিবুর রহমান সোহান, তার সাথে নামাই দেওয়া হলো সাকলাইনকে। সাকলাইন কি ভাই প্রপার ব্যাটার? তিনি না হয় দুইটা ছক্কা মারছেন আজকে, দুইটা তিনটা ছক্কাই মারছেন ধরলাম। তো সেই সাকলাইনকে কি আপনারা আবার নামাই দিবেন সুপার ওভার? আপনাদের কি ব্যাটার নাই ভাই? প্রপার যারা ব্যাটিং করতে পারে সেরকম কোনো ব্যাটার নাই? তো যাই হোক, এটার প্রথম বল ফেস করলেন হচ্ছেন হাবিবুর রহমান সোহান, একটা সিঙ্গেল নিলেন। তারপরের বলে সাকলাইন গেলেন, একটা শর্ট ডেলিভারি মারতে পারলেন না, বোলার নিজে উইকেট তুলে নিলেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে জিসান আলম। জিসান আলমকে অনেক বেশি হাই রেট করা হয়। কেন হাই রেট করা হয় আমি জানি না। আমি জিসান আলমের কোনো ভালো ইনিংস দেখলাম না, জিসান আলমের কোনো ইম্প্যাক্টফুল ইনিংস আমার নজরে এখনো পর্যন্ত পড়লো না। জিসান আলম আসলেন, তাকে দেখেই কি হইলো আমি বুঝলাম না। পাকিস্তানের ওই বোলার ড্যানিয়েল নাম, ড্যানিয়েল আসলে ওয়াইড দিয়ে দিলেন, সেটাও 4 হয়ে গেল কিপার মিস করার কারণে। মানে 5টা রান বাংলাদেশ ফ্রি পাইলো, এখানে 5 ওইখানে 1, হাতে কিন্তু আরো 4টা বল আছে বাংলাদেশের। দেন আমি ক্যালকুলেট করছিলাম এটাই যে 4টা বলে আর 4টা রান হলে 10টা রান হবে, 11 রান টার্গেট হবে পাকিস্তানের সামনে। সেটাও কোয়াইট টাফ হয়ে যেতে পারে, কারণ রিপন মন্ডল যে ফর্মে আছেন, যেভাবে বোলিংটা করছেন অসাধারণ, দারুণ। হ্যাঁ, তো কি হলো জানেন, তৃতীয় বলটাতেই জিসান আলম বল চোখে দেখলেন না, জিসান আলম সেই বলটা বুঝলেন না, সেইটা বলটা কিভাবে আসবে, সেই বলটা তিনি মারতে গেলেন কোথায়, ছক্কা মারতে গেলেন, কিন্তু ছক্কা মারার বল ছিল না, তিনি ক্লিন বোল্ড হয়ে মানে বাংলাদেশ সুপার ওভার মাত্র 3টা বল খেলতে পারছে, 2টা উইকেট হারিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আসলে বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশ জেতা ম্যাচগুলা কিভাবে হারতে হয় আর এত কম রান। কয়দিন আগে এশিয়া কাপ গেল না, সেই ম্যাচেও কিন্তু পাকিস্তানকে এরকম অনেক কম রানে আটকিয়ে দিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু সেইখানেও পাকিস্তানের সাথে পারে নাই। ওই যে আমাদের এখন পাকিস্তানের সাথে পিরিতি হয়ে গেছে, that's why আমরা আসলে এখন ম্যাচ জিততে পারি না। আগে একটা সময় ভারতের সাথে পিরিতি ছিল, তখন ভারতের এগেনস্টে জিততে পারতাম না। এখন দেখেন ভারতের সাথে আমাদের পিরিতি নাই, আমরা ভারতরে হারিয়ে দিয়েছি।
দারুণভাবে হারায় দিচ্ছে সেমিফাইনালে। এখন পাকিস্তানের সাথে প্রীতি হয়েছে তো আমাদের একটা সফট কর্নার কাজ করে। আমরা যখন যাদের সাথে আমাদের প্রীতি হয় তখন থেকে আমাদের একটা সফট কর্নার কাজ করা শুরু করে দেয়। That's why আমরা আসলে তাদেরকে কখনোই হারাতে পারি না। তো আমার কাছে মনে হয় যেন আর কোনো সমস্যা নাই আমাদের বাংলাদেশ টিমের। আজকে এই কারণেই আমরা ম্যাচটা হারছি, আমাদের প্রীতি বেশি তার জন্য, নাইলে আমরা ম্যাচটা জিতে যাইতাম। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কোন কারণে আজকে ম্যাচটা হারলো? নতুন চ্যাম্পিয়ন হইতে চাইছিল, ভাবছিলাম যে ম্যাচটা জিতেই গেল, আপনার সাকলাইন রিপন মন্ডলরা হয়তো বা ম্যাচটা বেরই করে ফেললো, বাট আসলে ভাগ্য সহায় ছিল নাকি আমাদের প্রীতি বেশি, আমি বুঝলাম না ভাই। সবাই কমেন্ট করে জানাই দিবেন কেমন আছেন। আর ভিডিওটা আজকের কোন জায়গায় আপনার মনে হয়েছে বাংলাদেশ হেরে গেছে সেটাও জানাই দিবেন। আসসালামু আলাইকুম।